উর্মিকে ওর অপমানের যোগ্য জবাব দিল রূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে। দীপ লাবণ্যকে বোন বললে জয় বলে, এবার আমার নিজেকে শেষ করে দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকলো না। এই কথাটা শুনে উর্মি বলে, না জয়, আমাকে মেরে তারপর তুমি নিজে মরো। তুমি সবকিছু শেষ করে দিয়েছো জয়, সবকিছু। সারা জীবন আমার পরাজয়ের, আমার হেরে যাওয়া সাক্ষ্য বহন করবে এই মেয়েটা। এই বাড়িতে ও তোমার মেয়ে হয়ে ঘুরে বেড়াবে। তখন সূর্য বলে, দেখো তোমাদের ওকে নিয়ে চিন্তা করতে হবে না। লাবণ্য প্রথম আমায় বাবা বলে ডেকেছিল, আমি সেটা অ্যাকসেপ্ট করে নিয়েছি। আর আমার ওর বাবা হতে কোনো আপত্তি নেই। আমি আর দীপা লাবণ্যকে লিগেলি অ্যাডপ্ট করব। সূর্যের কথা শুনে দীপা লাবণ্যকে কাছে এনে বলে, শোনো, আজকে থেকে তুমি আমাকে মা বলে ডাকবে, কেমন? এসবটা দেখে উর্মি রূপার দিকে তাকিয়ে মনে মনে বলে, আমি তোকে কোনোদিনও ক্ষমা করব না রূপা, কোনোদিনও না। পরদিন সকালে রূপা সমস্ত লিগেল কাগজ এনে সূর্যের হাতে তুলে দেয়। তারপর লাবণ্যকে সেনগুপ্ত বাড়িতে welcome করতে সবাই মিলে ওকে সাজিয়ে একটা কেক কাটায়। লাবণ্য কেকটা কেটে এক এক করে সবাইকে খাইয়ে দিচ্ছিল। সব শেষে জয়কে যখন কেকটা খাইয়ে দেয় তখন জয় ওকে ধরে আদর করে দেয়। এসবটা দেখে কিছুতেই সহ্য করতে পারে না উর্মি। রেগে গিয়ে জয়কে অনেক কথা শুনিয়ে দেয় উর্মি। উর্মির রাগ শান্ত করতে লাবণ্য ওকেও কেক খাওয়াতে যায়। তখন উর্মি লাবণ্যকে জোরে ধাক্কা দেয়, যা দেখে রূপা উর্মিকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দেয়। তখন উর্মি আবারও রেগে গিয়ে লাবণ্যকে মারতে মারতে বাড়ি থেকে বের করে দিতে যায়, যা দেখে রূপা উর্মির হাতটা মচকে দেয়। যা দেখে দীপা রূপাকে বলে, একটা বাচ্চার গায়ে হাত দেওয়া মহাপাপ, সেটা আমরা জানি, কিন্তু তুই তুই এটা কি করলি? তুই এক্ষুনি কাকিয়ার কাছে ক্ষমা চা। তখন রূপা বলে, চাইতেই পারি, কিন্তু তার আগে কাকিয়াকে লাবণ্যের কাছে ক্ষমা চাইতে হবে। আমি কেন ক্ষমা চাইবো? আমি তো কোনো দোষ করিনি। কাকিয়া ক্ষমা চেয়েছে? কাকিয়া যে লাবণ্যের সঙ্গে এরকম বিহেভ করছে। রূপার কথা শুনে দীপা বলে, তাহলে তুই থাক তোর মতো। একটা সংসারে থাকতে গেলে অনেক কিছু মানিয়ে গুছিয়ে নিতে হয় রূপা। তখন রূপা বলে, হ্যাঁ তাই থাকবো, আমি অকারণে ক্ষমা চাইবো না। যাদের ক্ষমা চাওয়ার কথা কই, তারা তো কেউ ক্ষমা চাইছে না। কাকাই চেয়েছে, কাকিয়া চেয়েছে, সমানে এরকম ব্যবহার করে যাওয়ার পরও তাহলে আমি কেন ক্ষমা চাইবো? আর মা, তোমার রেস্টুরেন্টের জন্য যে টাকার দরকার আমি সেই ব্যবস্থা করব। আমার দায়িত্ব আমি পালন করবই। যা শুনে উর্মি মনে মনে বলে, আমি কিছুতেই হতে দেব না, আমি আটকে দেব, কিছুতেই টাকার ব্যবস্থা আমি রূপাকে করতে দেব না। অন্যদিকে থানা থেকে মিশকার সাজা শেষ হলে ওকে ছেড়ে দেয়। তখন মিশকা খুশি হয়ে বলে, কত কাল, কত বছর ধরে আমি এখানে ছিলাম, আটকে ছিলাম, আমি এই খাটে শুয়েছিলাম একটাই আশাতে যে আমি এখান থেকে আবার বেরোতে পারবো, আবার তোর কাছে যেতে পারবো সূর্য। তো বন্ধুরা, মিশকার ফিরে আসা কি আবারও জোর নিয়ে আসবে? তোমাদের কি মনে হয়?